বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অথবা বুটিক হাউসের লাইভে স্বাগত জানাচ্ছি। এভেলেবেল কেউ থাকলে আমাকে একটু কনফার্ম করবেন যে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা, সেটিংসটা ঠিক আছে কিনা, আমি নিজে একটু চেক করে নিই। আচ্ছা, আমি সাউন্ডটা চেক করে নিলাম। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি কাইন্ডলি সব ঠিকঠাক থাকে আমাকে কনফার্ম করতে পারেন। আর হচ্ছে আমি লাইভটা শুরু করব। আজকে কয়েকটা ওরকম প্ল্যান না, আজকে একেবারেই প্ল্যান ছাড়া বলতে পারেন যে হুটহাট করে কয়েকটা ড্রেস দেখাবো। বিশেষ করে এই ড্রেসটা কোয়ারি খুব আসতেছে, আমরা এটা পোস্ট দিয়েছি। এটা কিন্তু রেডিমেড একটা ড্রেস এবং রেডিমেড টু পিস। আমরা একটু ড্রেসটা খুলে দেখাই, খুলে দেখালে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে রেডিমেড টু পিস একটা ড্রেস। এটা লেন্থ, বডি সম্পর্কে অনেকে জিজ্ঞেস করছিলেন, সাইজগুলো আমরা বলে দিব। একটা লাইট কালারের একটা ড্রেস এটা। বুকের এমব্রয়ডারি পার্টটা হচ্ছে এরকম, ঠিক আছে? বুকের এমব্রয়ডারি পার্টটা এরকম থাকবে। আচ্ছা, সাইজ এখানে দেওয়া আছে 42 সাইজ। তারপর আমি ই দিয়ে মেপে দিব। 42 সাইজ লেখা আছে, আমি মেপে দিব। আচ্ছা, এই সাইডে হচ্ছে আপনার এরকম ক্রুশ কাটার লেস লাগানো, স্লিটারটাতে লাগানো। সামনের এই পোর্শনটা দেখতে পাচ্ছেন একটু কার্ভ করা, কার্ভ করা, নিচের যে পোর্শনটা একটু কার্ভ করা। আমি লেন্থটাও মেপে বলে দিব আপনাদের। ব্যাক পোর্শনে যদি আসে তাহলে এরকম এখানেও কিন্তু ক্রুশ কাটা লেসের যে কাজটা, লেসটা আপনারা পাবেন। প্লাস হচ্ছে চারিদিকের বর্ডারেও এরকম লাগানো আছে লেসটা। ব্যাক পোর্শনের এইদিকে আর কোনো কিছু নাই। পিঠের দিকের গলাটা হচ্ছে এরকম বন্ধ গলা যেটা, সেটা। আচ্ছা, এটা কিন্তু রেডিমেড একটা ড্রেস। আপনি ঈদের দিন সকালে দেখা গেল ধুম করে এই ড্রেসটা পরে ফেলতে পারেন। এবং এটার মধ্যে প্রাইসটাও যথেষ্ট রকম এখন আমরা কম রাখছি। এটার মধ্যে লেস, হাতার মধ্যে মাথাতে দেখেন এরকম করে লেস লাগানো, স্লিট করা, তিনটা মাঝখানে স্লিট, আবার লেসের একটা বর্ডার দেওয়া হাতাতে, এখানে একটা লেসের বর্ডার আছে। এই হচ্ছে হাতাটা। হাতাটা কিন্তু 3 কোয়ার্টার হাতা পড়বে। আমি তাও হাতাটা আপনাদেরকে মেপে কনফার্ম করবো। মাপামাপি কাজটা এখন আমি করব, তার আগে ড্রেসটা আপনাদের ভালো করে দেখালাম। এখন এই হচ্ছে আপনার ড্রেসটা, পুরোটা কভার করছি কিনা আমি জানি না, আপনারা একটু কনফার্ম হয়ে নেবেন। আচ্ছা, আমরা একটু মাপামাপির কাজের মধ্যে যাই, হ্যাঁ, সবচেয়ে বেস্ট হয়, কারণ এটা হচ্ছে ইম্পর্টেন্ট। কয়েকটা সাইজ আছে, কি কি সাইজ আছে সেগুলো আমরা একটু দেখে নিব। সালোয়ারটাও আমরা দেখে নিব এই ফাঁকে। আচ্ছা, এটার লম্বাটা আসবে, লম্বা নিয়ে আমাকে কোশ্চেন করেছে এক আপু। দেখেন লম্বা যদি আমরা এই পর্যন্ত ধরি এই কার্ভ, তাহলে ফ্রন্টে আসে 38, ব্যাকে আসে 41। ফ্রন্টে 38, 38 জিনিসটা এরকম কার্ভ হয়ে গেছে, ঠিক আছে, 38 এবং ব্যাকে আসবে 41। বডি এখানে 42 লেখা আছে, আমরা তো ফিতা দিয়ে লাইভ মেপে দেখাই যে আসলে 42, 20, 41, হ্যাঁ 41-এর মতো বডি আসবে। 42 লেখা থাকলে স্বাভাবিকভাবে আপনার বডিটা যখন এটা পরবেন তখন 41-এর মতো হলেই সুন্দরভাবে সেট হয়ে যায়। আচ্ছা, কোমরের অংশ অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন যে কোমরটা কত আছে, সেটাও আমরা একটু মেপে বলে দিই। কোমরটা আছে আপনার 42, 42 আছে কোমরটা। 42 আছে। এখন আমরা হাতাতে আসি, হাতাটাতে কিরকম আসতে পারে। এই হচ্ছে আপনার হাতা, হাতার লম্বাটা দেখছি আমরা। হাতার লম্বা হচ্ছে 19, 19-এর মতো লম্বা আসবে। এই সহ ধরেন 19.5-এর মতো আসবে। চওড়াটা কত আসবে? চওড়াটা আসবে 7 দুগুণে 14, 15, 15 মতো আসবে চওড়াটা। একদম রেডিমেড একটা ড্রেস, এখানে আপনার সেলাই টেলাই কিছুই নেই, টু পিস, এটা কিন্তু টু পিস, ঠিক আছে। আপনাদের ওড়না যদি পড়তে চান ওড়না আলাদা করে কোনোটা ম্যাচ করে পড়তে পারেন। তবে এই ধরনের ড্রেসগুলোতে ইউজুয়ালি আমাদের দুইজন ব্লগার আপু এই ড্রেসটা আমার কাছ থেকে নিয়েছেন এবং নিয়ে পরেছেন, পরে ওনারা ছবি রিভিউ দিয়েছেন, যেটার মধ্যে খুব সুন্দর লেগেছে ওনাদের, খুব সুন্দরভাবে টু পিস দুইটা দুইজনের কাছে, একজন হচ্ছে মেক বাই ফারজানা আপু, আরেকজন পরেছেন হচ্ছে লিন্ডা আপু, দুজনে খুব সুন্দর রিভিউ দিয়েছেন। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু প্লাজো স্টাইলের, দেখতে পাচ্ছেন চওড়াটা, চওড়াটা আমি আপনাদের মেপে বলবো। আচ্ছা, এখানে আমরা একটু ব্রিফ করি সালোয়ারটা। মাথাতে হচ্ছে এরকম ক্রুশ কাটার যে লেসটা সেটা হচ্ছে মাথাতে, তারপর হচ্ছে আপনার স্লিট আছে 1 2 3, তিনটা স্লিট, স্লিটের পরে আবার এখানে ক্রুশ কাটার লেসের একটা বর্ডার, এখানে আবার 1 2 3, তিনটা স্লিট, আবার এখানে লেস, তো সুন্দর করে করা। চওড়াটা বুঝতে পারছেন। আমরা একটু ম্যাপে মেজার করে বলি লম্বা কত আছে। কোমরে হচ্ছে elastic, fully elastic, full cover করা ইলাস্টিক, এখানে কোনো ফিতা টিতার ব্যাপার নাই, কোনো সাইজ টাইজের ব্যাপার নাই, তো ইজিলি আপনারা এটা কিন্তু পরতে পারবেন, ফুললি ইলাস্টিক। আচ্ছা, এখন 42 সাইজ হচ্ছে আমাদের জামাটা। সালোয়ারটা আমরা একটু মেপে দেখি সালোয়ারটা কত আছে।
এটা লাইভটা আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না কোন নাম কবে করেছিলাম, এই জন্য আমি চিন্তা করলাম লাইভটা আবার করি। লম্বা আসবে 38 এর মতো, 38 এর মতো কিন্তু লম্বা আপনারা পাচ্ছেন, 38 লং। প্লাজোর যে চওড়াটা সেটা আপনারা পাচ্ছেন 11, তো তার মানে হচ্ছে 22। প্লাজোর যে চওড়াটা সেটা আপনারা 22 পাচ্ছেন। এখন আসি কোমরের দিকে। কোমরের হিপের অংশটা না দেখা যাচ্ছে, হ্যাঁ আচ্ছা, হিপের অংশ এই জায়গাটাতে যদি আমরা মাপি 28, হ্যাঁ। আর কোমরের এই জায়গাটাতে এটা যেহেতু ইলাস্টিক, এটা আমরা না মাপলে কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে আপনার ওভারঅল ড্রেসটা, পুরো কিন্তু মেজার করে আমি বলে দিলাম 42 সাইজের ড্রেসের। এখন আমাদের কাছে কি কি সাইজ এভেলেবল আছে সেটা আমরা একটা এক ঝলক দেখে নিই। আমাদের কাছে কি কি সাইজ এভেলেবল আছে সেটাও আমরা এক ঝলক দেখে নিতে পারি। তো এই হচ্ছে আপনার সালোয়ারটা, হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক মার্জিত, যারাই পরেছে, আমার মেয়েও পরে একটা, তো ওকেও খুব ভালো লাগে। আমি রাখিনি আমার জন্য যে না ঠিক আছে আগে দেখি করে। আবার ধরেন যারা একটু চিকন চাকন না, বালকি একটু কম, তাদের বেশি ভালো লাগে, বাট তার মানে এই না যে আমরা পরলে আমাদের খারাপ লাগবে, তা কিন্তু না। কি কি সাইজ আছে সেটা আমরা একটু দেখে নিই। এটা 42 সাইজ একটা, ওকে, এটা হচ্ছে 42 সাইজ একটা আছে। এরপরে যে সাইজগুলো আছে, কালার সাইজ সেগুলো সবকিছু আমি দেখাবো আপনাদের, সবগুলোই দেখাবো। আগে এটা সাইজটা দেখাইনি, 42 সাইজ কয়জন অর্ডার দিতে পারবেন সেটা একটু দেখাই আমি। 42, এটাও 42, ওকে। তারপরে হচ্ছে এরপরে ও আমার কাছে 38 সাইজ আর নাই, 38 শেষ হয়ে গেছে, সবই 42 দেখতেছি আমি। এখানে তিনটা যে দেখালাম তিনটাই 42। একটা আছে 40, একটা আছে 40, এই দেখেন 42 42 42, একটা আছে আপনার 40 সাইজ। তাহলে একজন 40 সাইজের আপুকে দিতে পারবো, তিনজন 42 সাইজের আপু নিতে পারবেন। হ্যাঁ, ওকে, এরপরের গুলো দেখা, এখন কালার দেখাই, ডিজাইন সব একই রকম, কালার দেখাই এখন। এই সুরমা কালারেরটা নিতে পারবেন একজন আপু। এটা একই জিনিস, আমি যেটা দেখাইছি সেম জিনিস। দেখেন সালোয়ারটা ওই যে একই, সালোয়ারটাও একই, তারপরে হাতা একই, ওকে, লেন টেন সবই একই রকমই আসবে। এইটা আছে সুরমা কালারের, এটা পড়বে হচ্ছে, এটাও 42 সাইজ, এটাও কিন্তু 42 সাইজ আপু যে আছে তাকে দিতে পারবো। 42 সাইজ একটা, আরেকটা কি সাইজ, ও এইটা আবার 38 সাইজের, এটা আবার একজন আপুকে এই 38 সাইজটা আমি দিতে পারবো, টু পিস, ঠিক আছে। এটা হচ্ছে 38, একটা 38, একটা 42 দিতে পারবো। আরেকটা কালার আছে, এটাও আছে 42, 42 সাইজে বেশি আছে, 42 সাইজে বেশি আছে পুরো। এইটা দেখেন, একটা একদম ডিপ ব্লু, এটা কিন্তু ব্ল্যাক না, একদম ডিপ ব্লু কালার, এটা কিন্তু ব্ল্যাক না, ব্ল্যাক ক্যাটাগরিরই কিন্তু একদম ডিপ ব্লু। এটারও সালোয়ার দেখেন, এটা সবই এক, সবই এক, শুধু কালার গুলো তিনটা তিন রকম, এই জন্য বাকিগুলো আমি খুলে দেখাচ্ছি না। ম্যাক্সিমামই হচ্ছে আপনার 42 সাইজ। এই যে সালোয়ারটা দেখেন, সবগুলোর একই রকম প্যাটার্ন স্টাইল। এটা হচ্ছে টু পিস। এই টু পিস গুলো এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবল আছে। একটা সাংঘাতিক রকম ক্লিয়ারেন্স সেল আমরা দিব এগুলো। তো এগুলো যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসা কাজ করে, এই না করে স্ক্রিনশট নেবেন। এগুলো হয় কি, হয় না যে ঈদের দিন বাসায়ও তো একটা, মানে ঈদের দিন হয় কি কেউ পুরোনো ড্রেস কিন্তু আমরা পরি না, বাসায় পরার জন্য যে ড্রেসগুলো পরি সেগুলো কিন্তু নতুন ড্রেসই পরি, তাই না? তো সেই জন্য আপনারা এই ধরনের ড্রেসগুলো এগুলো নিতে পারেন। এগুলো আমি পুরো মেজার করে দেখিয়েছি, কাছের থেকে দেখিয়েছি। আমি আবার একটু রিপিট করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সেটা হচ্ছে এই কালারটা তিনটা 42 সাইজ আছে, একটা 40 সাইজ আছে। এই কালারটা মিষ্টি যে কালারটা দেখতে পাচ্ছেন, তিনটা 1 2 3, তিনটা 42 সাইজ, একটা হচ্ছে 40 সাইজ। সুরমা কালার যেটা দেখতে পাচ্ছেন একটা আছে, এটা হচ্ছে 38 সাইজ, 38 বডি যাদের তাদের এটা 38 সাইজ এটা আছে, এটা 42 সাইজ আছে সুরমা কালারটা, এটা 42 সাইজ আছে। আর navy blue, deep navy blue যেটা, সেটা একটাই আছে, একটাই হচ্ছে আপনার 42 সাইজ। তো এই ড্রেসগুলো রেডিমেড ড্রেস টু পিস, এগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, আপনারা নিতে পারেন। অবশ্যই অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। আর আমি মেপে দেখিয়েছি একটা ড্রেস, বাকিগুলো কিন্তু যেহেতু সিমিলার একই ডিজাইন, মেপে দেখানোর কিছু নাই, শুধু সাইজগুলো আমি বলে দিয়েছি কি কি সাইজ আমাদের এন্ডে এভেলেবল আছে। তো আপনাদের কাছে পছন্দ হলে, ভালো লাগে, ভালোবাসার কাজ করলে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করে দিতে হবে। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।